আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের এই ব্লগে আমরা আছি আজিজিয়া অ্যাসপায়ার পার্কে। আমার পিছনে আপনারা দেখতেছেন the torch tower, তার পিছনেই হচ্ছে খলিফা স্টেডিয়াম। আমরা এখন যেই জায়গাটা আছি এটা এক কথায় অসাধারণ একটা জায়গা। যদি আপনারা বিকালবেলায় শীতের দিনে কোথাও ঘুরতে বের হতে চান তাহলে আপনার জন্য সেরা গন্তব্য হতে পারে এই aspire zone. স্পেশালি তো এখানে ফ্যামিলি নিয়ে আসলে সবচেয়ে বেটার হয়, বাট আপনারা ব্যাচেলর এখানে আসতে পারবেন। এখানে আসার পর আপনারা কি কি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে কমপ্লিট দেখানোর পাশাপাশি এখানে কিভাবে আসবেন ছোটখাটো ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এখন আমি আপনাদেরকে আশেপাশের কিছু এরিয়াল ভিউ দেখাবো, তারপর আপনাদের সামনে ফিরে আসছি। তো আমরা এখন আছি অ্যাসপায়ার জোনের মাঝখানের একটা জায়গাতে। এখানে ছোট্ট একটা পুকুর আছে, আর পুকুরে অসংখ্য রকমের গোল্ডেন ফিশ আছে এবং অনেকগুলো হাঁস আছে, অনেক রকমের হাঁস, রাজা হাঁস থেকে স্টার্ট করে আমাদের দেশি হাঁস, চীনা হাঁস, অনেক রকমের হাঁস আছে। যারা যারা এখানে ঘোরার জন্য আছে সবাই এখানে হাঁসকে আদার দেয়। এবং এখানে যে স্পেশাল দুইটা জায়গা সেটা হচ্ছে এই পুকুরটা আর এই ওয়াটারফলটা। আর এখানে আসার ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিই। যারা যারা এখানে মেট্রো দিয়ে আসতেছেন, সর্বপ্রথম তো আপনারা যে কোনো মেট্রো স্টেশনে থাকেন সেখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন মোশারিফ মেট্রো স্টেশন থেকে, এবং ওইখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন আজিজিয়া মেট্রো স্টেশনে। আজিজিয়া মেট্রো স্টেশন থেকে বের হলেই আপনারা পেয়ে যাবেন aspire zone এবং টর্চ টাওয়ার, খলিফা স্টেডিয়াম, সবকিছু আপনারা এখানে আসার পর দেখতে পারবেন। কিন্তু আপনারা যদি শুক্রবারে অ্যাসপায়ার জোনে আসেন ঘোরার জন্য আর উইদাউট ফ্যামিলি আসেন তাহলে আপনারা এখানে এন্ট্রি নিতে পারবেন না। যদিও এন্ট্রি নিয়ে নেন তারপরেও ওইখানে যাওয়ার পর সিকিউরিটি ধরে আপনাদেরকে বের করে দিবে। সো আপনারা যদি শুক্রবারে আসেন ফ্যামিলি নিয়ে আসবেন, আর যদি শুক্রবার শনিবার ছাড়া অন্য কোনো দিন আসেন তাহলে ফ্যামিলি নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, আপনারা উইদাউট ফ্যামিলি এই অ্যাসপায়ার জোনে এনজয় করতে পারবেন। এখন আমরা যাবো সামনের দিকে আর আপনাদের সামনের কিছু ভিউ দেখানোর ট্রাই করবো। চলুন যাওয়া যাক ওইদিকে।
আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করার পর এখন আমরা চলে আসছি টর্চ টাওয়ারের সামনে। আমার পিছনে দেখতেছেন আপনারা টর্চ টাওয়ার, আর আমার এই সাইডে হচ্ছে বিলাজুর 3 নাম্বার গেট। আমরা অনেকক্ষণ বিলাজুতে ঘোরাফেরা করছি, কিছু শপিং করার ছিল শপিং করছি। আর এখন বাইরে প্রচন্ড ঠান্ডা, আমি আরো কিছু ভিডিও ফুটেজ নিতাম, বাট এই প্রচন্ড ঠান্ডার কারণে আমাদের চলে যেতে হবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।